আমার নাম সুলতানা বিলকিস।
সুলতানা বিলকিস, বয়স কত এখন আনুমানিক?
আমার বয়স এখন thirty nine.
Thirty nine, okay. তো আমরা একেবারে শৈশব থেকে শুরু করি। তার আগে একটু যদি জানতে চাই আপনার জন্ম জেলা কোথায়?
আমার জন্মজেলা বরিশালে।
বরিশালে। ওকে, শুরু করুন আপনি যেখান থেকে বলার ইচ্ছে।
আমি যখন ছোট তখন যতটুকু মানে যখন থেকে আমার মেমোরিতে আছে যে, সেটা হলো আমি আমরা চার বোন, আমার বাবা স্কুল টিচার।
ওকে,
তো আমি প্রচণ্ড রকমের দুষ্ট ছিলাম, এত পরিমাণ দুষ্ট ছিলাম যেটা আপনি মানে আমি এখন চিন্তা করি যে আমি কি আসলে তখন মেয়ে ছিলাম নাকি ছেলে ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, ছেলেরা সাধারণত দুষ্ট হয়, মেয়েরা এই লেভেলে দুষ্ট হয় না।
হ্যাঁ, ছেলেরা দুষ্ট হয় না, অর্থাৎ ফুটবল খেলা থেকে শুরু করে ক্রিকেট খেলা থেকে শুরু করে, হ্যাঁ খেলতাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, সব ধরনের খেলায় থাকতেন। ওকে,
তখনকার সময় কিন্তু আমাদের মানে ক্রিকেট খেলাটা আমরা কি দিয়ে, সুপারি দিয়ে, ব্যাট দিয়ে খেলতাম।
হুম, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ খেলাটা আমাকে প্রচণ্ড রকমের, আব্বা ছিল প্রচণ্ড রকমের রাগী একটা মানুষ, আব্বার মার খায়নি এরকম আমি না শুধু, আমাদের বাড়িতে কেউ আছে কিনা আমি জানি না।
হুম, ওকে,
অর্থাৎ আব্বা এত ভয়ঙ্কর রকমের রাগী একটা মানুষ।
হুম হুম হুম
তো আমি আমি যে এই দুষ্টামিগুলো করতাম কিংবা আমি যে এই খেলাধুলা করতাম, পড়াশোনা করতাম না, এবং এটার পরিবর্তে যে আব্বাকে আমার মার খেতে হবে, এটা আমার মাথায় কিন্তু কাজ করতো না কখনো, যে আব্বা আমাকে পরবর্তীতে মারবে,
হুম, আচ্ছা, যাই হোক, আপনি মারলেও আপনি দুষ্টুমির মধ্যেই থাকতেন আর কি।
দুষ্টুমির ভিতরেই থাকতাম।
হুম,
তো একবার কি হলো, আমি আপনার ইসে গেলাম, ওই যে আমাদের, আমি যখন ক্লাস সিক্স কি সেভেনে পড়ি তখন আমাদের বাড়িতে অনেক বড় বাড়ি, আমাদের ফুফু চাচা কাজিন মিলে অনেক, আমরা প্রায় সতেরো আঠারো জন একটা স্কুলে পড়ি।
আচ্ছা আচ্ছা,
তো আমার দুইটা ফুফু আমাকে বললো কি চল কোথাও ঘুরে আসি।
হুম
তো বাড়ির পাশে, আমাদের বাড়িটা কিন্তু একদম একটা গ্রাম, তো বাড়ির পাশে একটা গ্রামে গেলাম, মানে বনের ভিতরে, জঙ্গলের ভিতরে।
হুম হুম
সেখানে গিয়ে ফুফুরা বললো কি কাঁঠাল চুরি করতে হবে। কাঁঠাল চুরি করব ভালো কথা, কিন্তু কাঁঠালটা আমি কিভাবে নিয়ে আসবো বাড়িতে, আমরা তো নিয়ে আসতে পারবো না।
হুম
কাঁঠালটা বাগানেই রেখে আসলাম, পাতা দিয়ে ঢেকে ঢেকে রেখে আসলাম।
হুম,
এবং ওই কাঁঠাল প্রতিদিন গিয়ে দেখতেছি যে কাঁঠাল
<laughs> পাকে কি পাকে নাই।
পাকছে কিনা। তো সেখান থেকে প্রতিদিন আমরা যেদিন দেখলাম যে একটু নরম হয়েছে, তারপরের দিন আমি যখন আমি এবং আমার দুই ফুফু ওই জঙ্গলের ভিতর গেলাম, তো ওখানে গিয়ে দেখলাম যে কাঁঠাল পুরোটাই পেকেছে, তার মানে তারপর দিন খাওয়ার মতো অবস্থা হবে।
হুম হুম হুম
আমার দুই ফুফুই কি করলো, তারা দুটো পলিথিন ব্যাগ নিয়ে গেল ওই কাঁঠাল ভেঙে নিয়ে আসার জন্য, বাড়িতে নিয়ে আসবে।
হুম হুম হুম
কিন্তু আমার দ্বারা তো সম্ভব না ওই কাঁঠাল বাড়িতে নিয়ে আসা, কেননা তাহলে পিঠে মার একটাও নিচে পড়বে না, আমার মায়ের কিংবা আমার বাবার।
হুম
আমি কিন্তু জানি যে এইসব কাজ করলে আমার বাবা মা আমাকে মারবে, কিন্তু আমি ওই সব কাজ এইগুলা নিয়েই এসেছিলাম।
হুম
তো যাই হোক, ক্লাস নাইন পর্যন্ত আমি গ্রামের গ্রামের বাড়িতে ছিলাম। ক্লাস টেনে যখন উঠলাম তখন আব্বা যে স্কুলের টিচার, সেই স্কুলটা ছিল খুব নামকরা স্কুল এবং রেজাল্ট খুব ভালো হতো।
হুম আচ্ছা।
তো আমি তখন ক্লাস নাইনে যখন পড়ি তখনই আব্বা ডিসিশন নিল যে আমাকে ওই স্কুলে নিয়ে যাবে।
হুম।
তো আমার রেজিস্ট্রেশন করালো, কিন্তু আমি নাইনের বছর আমাদের গ্রামের বাড়িতে থাকলাম। ক্লাস টেনে যখন উঠলাম তখন আমি আব্বা ওই যে স্কুলের টিচার ওখানে চলে গেলাম। তো আব্বা যেহেতু ওই স্কুলের টিচার, সেখানে আমাকে আর এই দুষ্টামিগুলো করা যাবে না, এটা আমার মাথায় আসলো।
আচ্ছা।
তাহলে তখন থেকে আমি পুরোপুরি শান্ত এবং ভদ্র একটা মানুষ।
জি।
তো আমি যখন স্কুলে যেতাম, সকাল থেকেই শুরু হতো আসলে, সকাল আটটা থেকেই প্রাইভেট, তারপরে স্কুল, তারপরে ছুটির পরে আবার প্রাইভেট, এই করেই আমার ক্লাস টেনটা চলে গেল নানা বাড়িতে বসে।
ওকে।
নানা বাড়ির পাশেই ছিল আমার ওই আব্বার স্কুলটা। তো ওখানে যেহেতু আব্বার স্কুল এবং আমি ওখানে লেখাপড়া করি, আমাকে ভালো রেজাল্ট করতে হবে, এটা আমার মাথায় ছোট, এমনিতে লেখাপড়ার প্রতি প্রচণ্ড রকমের ই ছিল ছোটোবেলা থেকেই।
হুম।
তো লেখাপড়া নিয়েই এই একটা বছর চলে গেল। তারপরে আমি এসএসসি পাশ করলাম, এসএসসিতে খুব ভালোই রেজাল্ট করলাম।
হুম।
কলেজে যখন ভর্তি হলাম, কলেজটা ছিল আমাদের বাড়ি থেকে আট কিলো পায়ে হেঁটে যাওয়ার পথ,
ওকে, মানে পায়ে হেঁটে আট কিলো যেতে হবে আপনাকে?
আট কিলো।
আচ্ছা,
তারপরে নদী পার হতে হবে, নদী পার হয়ে আবার দুই কিলো পথ, দশ কিলো আমাকে কলেজে যেতে হলে এই দশ কিলো আমাকে হেঁটে যেতে হবে।
এই দশ কিলো রেগুলার আপনাকে যেতে হবে? হ্যাঁ,
এবং এই দশ কিলো পথ আমি প্রতিদিন হেঁটে যাচ্ছি এবং হেঁটে আসতেছি।
হেঁটে যেতেন? হেঁটে যেতেন আপনি?
হ্যাঁ, একা
ওয়াও। তারপর?
একা আমি হেঁটে যাচ্ছি এবং হেঁটে আসতেছি। ওখান থেকে আমি এভাবে আমি কিন্তু এসএসসি পাশ করলাম।
হুম।
এসএসসিতেও আমি তখন সায়েন্স নিব, কিন্তু সায়েন্স আমি নিতে পারি না, যেহেতু আমাকে এত দূর যেতে হচ্ছে এবং সায়েন্স নিলে আমাকে রেগুলার ক্লাস করতে হবে, হয়তো বর্ষার সময় আমি ক্লাস করতে পারবো না।
হুম। হুম।
এইসব চিন্তা ভাবনা করে তখন আমি আর সায়েন্স নিতে পারিনি। আমি তখন আর্টসে ভর্তি হলাম। আর্টস থেকে এইচএসসি পাশ করলাম। এইচএসসি পাশ করার পরে আমি যখন অনার্সে ভর্তি হব তখন আমাকে ভর্তি করানো যাবে না, কেননা আমাকে বিয়ে দিতে হবে।
জি।
ততদিনে আমাদের বাড়ির আমার আমার সাথে যারা পড়াশোনা করতো, এসএসসি পাশ করার পরে তাদের সবার বিয়ে হয়ে যায়, একমাত্র আমার বিয়ে হয়নি।
হুম।
তো আমার না শুধু আমাদের আমাদের বাড়ি বললে ভুল হবে, আমাদের পুরো গ্রামে আর কেউ নাই যে কলেজে লেখাপড়া করতেছে।
আচ্ছা।
তো আমাকে যেহেতু পড়ালেখা করতে হচ্ছে, তার মানে আমাকে মানে বিয়ে দিয়ে তারপর পড়ালেখা করাতে হবে। তো বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হবে, বিয়ে না দিয়ে পড়ালেখা করানো যাবে না। তো আমি এক প্রকারের, আব্বা আবার প্রচণ্ড রকমের পড়ালেখার পক্ষে ছিলেন, মা যেহেতু বাড়িতে থাকেন, মার শুনতে হচ্ছে এই সব কথাগুলা, অর্থাৎ বাড়ির লোকজনের কিংবা আশেপাশের লোকজনের যে মেয়ে বিয়ে হচ্ছে না, মেয়ে বুড়ো হয়ে গেছে, মেয়ের বয়স হয়ে গেছে, এই মেয়েকে কেউ বিয়ে করবে না, এই কথাগুলো মাকে শুনতে হচ্ছে কন্টিনিউয়াস।
হুম। আচ্ছা। হুম।
আব্বা শুনছে না, কারণ আব্বা তো স্কুলে চলে যাচ্ছে।
হুম। হুম।
তো আব্বা কখনোই এই ব্যাপারগুলো মাথায় ঘামাতো না যে কে কি বলছে, আব্বা লেখাপড়া করাবে।
আচ্ছা।
তো আব্বা লেখাপড়া করাবে, আমি তার ফাঁকে একটু বলে নেই, আমি যখন ছোট ছিলাম, ছোটবেলাটাতে আব্বা একা যেহেতু স্কুলের টিচার ছিলেন, তখন তো টিচারদের বেতন খুব কম ছিলেন।
হুম। হুম।
থার্টি ফাইভ মানে হান্ড্রেড টাকা, সাড়ে তিন হাজার টাকা বেতন।
মানে সাড়ে তিন হাজার টাকা বেতন পেতেন। হুম
তো সাড়ে তিন হাজার টাকা বেতন, আমরা চার বোন, মা বাবা, এবং আমাদের লেখাপড়ার খরচ।
টাফ।
ছোটবেলায় কিন্তু এটা আমরা আমি অনুভব করিনি যে আমাদের ইকোনমিক্যালি কোনো প্রবলেম।
হুম
জমি জমা ছিল, ফসল হতো, আব্বা বেতন পাচ্ছে, চলছে। কিন্তু যখন বড় হচ্ছি তখন দেখা যাচ্ছে কি আমরা চার বোনেই কিন্তু বড় হয়ে যাচ্ছি।
হুম
তো বড় হয়ে যাচ্ছি, তো তখন আমাদের প্রাইভেট পড়া, স্কুলের বেতন, জামা কাপড় কেনা, ঘরের খরচ, এটা পঁয়ত্রিশশো টাকা ইম্পসিবল।
হুম
এবং এমনও দেখা গেছে যে আব্বা স্কুল মানে স্কুলের বেতনটা পেয়েছে ঠিকই, আব্বার কাছে হয়তো কেউ ধার চেয়েছে টাকাটা, আব্বা পুরো টাকাটাই তাকে দিয়ে দিয়েছে, আমরা জানিও না।
হুম ওকে ওকে
তার মানে আব্বা যে টাকাটা দিয়েছে আমাদের মানে পুরো পরিবারের উপরে কি পরিমাণে একটা ধাক্কা তখন চলে যাচ্ছে। আমি যখন এইচএসসি পরীক্ষা দিব তখন আমার ফর্ম ফিল আপের টাকা হলো আটত্রিশশো টাকা।
আচ্ছা।
আব্বা বেতন পায় পঁয়ত্রিশশো টাকা, আমার আটত্রিশশো টাকা, এবং তখন বেতনও পায়নি। তো আব্বা কি করলো, মা কিন্তু ওই আশেপাশের লোকজনের কথা শুনে মা চাচ্ছিল তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার জন্য, যে বিয়ে দিলে আর কোনো ঝামেলা হবে না।
হুম
কিন্তু আব্বা তখন কি করলো, আমাদের বাড়িতে কিছু গাছ ছিল, সেই গাছগুলো বিক্রি করে আমাকে ফর্ম ফিল আপ করালো।
হুম
তো ফর্ম ফিল আপ করানোর পরে পাশ করলাম। তারপরে তো এই ইসে অনার্সে ভর্তি হব, অনার্সে ভর্তি হব তখন আমার যে মান্থলি যে একটা খরচ সেটা কে দিবে?
হুম
আমি যখন অনার্সে ভর্তি হব তখন আমাকে ভর্তি করানোর জন্য কোনো টাকা দেওয়া যাবে না, মাসে মাসে টাকা দেওয়া যাবে না।
হুম
আমি তখন খুব কান্নাকাটি করছি যে আমাকে অনার্সে ভর্তি করতেই হবে, কিন্তু আমাকে ভর্তি করতে হলে আমার বাবাকে কোনোভাবেই সম্ভব না টাকাটা দেওয়া।
হুম হুম
তখন ঠিক আছে আমি অনার্সেও ভর্তি হই, ডিগ্রিতেও ভর্তি হই, দুটোতেই ভর্তি হই।
হুম
তাহলে আমাকে কি করতে হবে, মানে আমি যেখানে সুবিধাটা পাবো সেখানে আমি পরীক্ষাটা চালাই যাব।
হুম
তো অনার্সে ভর্তি হলাম, আবার আমাদের এলাকায় যে কলেজটা সেই কলেজেও ভর্তি হলাম। যেই কলেজটা আমাদের বাড়ি থেকে দশ কিলো দূরে, ওই কলেজে আমাকে ভর্তি হতে হলো।
হুম
ওই কলেজেও ভর্তি হলাম, অনার্সেও ভর্তি হলাম, কিন্তু অনার্সটা আর আমার কন্টিনিউয়াস করা সম্ভব হচ্ছিল না, যেহেতু আমাকে ওখানে থাকতে হবে, হোস্টেলে থাকতে হবে বরিশাল বিএম কলেজে।
রাইট। আচ্ছা, কেন? হুম অনার্সে কোথায় ভর্তি হয়েছেন আপনি? বরিশাল বিএম কলেজে। ওকে, তারপর?
তো সেখানে আমাকে মাসে হোস্টেলের খরচটা দিতে হবে।
হুম
তো তারপরেও আমি কি করলাম, এদিকে ডিগ্রিও চালিয়ে যাচ্ছি, ওদিকে ওখানেও আমি ক্লাস করছি।
হুম হুম
ক্লাস করছি বলতে ওরকম না, থেকে না, আমি গিয়ে হয়তো বা মাঝখানে একবার একটু পরীক্ষা দিয়ে আসছি, বা ওখান থেকে কিছু ফ্রেন্ড তৈরি হলো, ওখানে গিয়ে আমি পড়ালেখা মানে ওদের কাছ থেকে নোট কালেক্ট করে ওখানে পরীক্ষা দিলাম।
হুম হুম
তো শেষ পর্যন্ত আমি তখন আমি যখন ডিগ্রি পরীক্ষাটা দিলাম, ডিগ্রি পরীক্ষাটা দেওয়ার পরে বিএ পাশ করে করলাম।
হুম ওকে।
বিএ পাশ করার পরে অনার্সটা আর আমি তখন কমপ্লিটলি করলাম না, ওখানেই আমি থেমে গেলাম।
হুম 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 হুম
তো যেহেতু বিএ পাশ করে ফেলছি, এখন আমাকে আরো বেশি কথা শুনতে হচ্ছে।
কিরকম?
বিএ পাশ করা মানে একটা মেয়েকে, এই মেয়েকে কে বিয়ে করবে? সম্বন্ধ আসছে এরকম যে আপনার আমার সম্বন্ধ আসছে, বাট আমার এই রিলেটিভ কিছু লোক আছে আমাদের বাড়িতে দেখা যাচ্ছে, তারা কিন্তু এই বিয়েগুলো ভাঙানি দিচ্ছে।
হুম হুম হুম
আবার দেখা যাচ্ছে আব্বা পছন্দ হচ্ছে না, আব্বা খুব, আব্বার এরকম চাওয়া ছিল, আব্বা কেন এরকম চাইতো জানি না আমি, আব্বার খুব চাওয়া ছিল সরকারি চাকরি করতে হবে, ছেলে মাস্টার্স পাস হতে হবে, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো হতে হবে, মানে পুরোটাই আব্বার ই ছিল, মানে সব সব চাই তার।
হুম হুম হুম
তো এটা নিয়ে আমরাও ফ্যামিলিতে আব্বার সাথে প্রচণ্ড রকমই ছিলাম যে আব্বা একটা ছেলের তো সব থাকবে না, কেননা তার হয়তো সে একটা চাকরি করতেছে, ফ্যামিলি একটু খারাপ থাকুক প্রবলেম নাই, কিন্তু আব্বাকে ডিঙিয়ে তো আমি কিংবা মা এই কাজটা করতে পারবো না।
হুম
তো বিএ পাশ করলাম, বিএ পাশ করার পরে আমি আর বাড়িতে থাকতে পারিনি। মানে আমাকে আমি প্রতিনিয়ত আচ্ছা প্রতিনিয়ত আমাকে কথা শুনতে হচ্ছে যেটা, সেটা হলো আমি বুড়ো হয়ে গেছি, আমাকে কেউ বিয়ে করবে না, এই মেয়েকে কেউ বিয়ে করবে না।
কি ঘটনা হলো যে কারণে আপনি বাড়ি থেকে বের হয়ে গেলেন? ঘটনাটা জানতে চাই আমি। হ্যাঁ।
মানে এরকম হয় যে আমার জন্য কোনো সম্বন্ধ আসলে আমাদের বাড়ি থেকে আমাদের কিছু রিলেটিভ বলতো কি যে মেয়ে তো বুড়ি হয়ে গেছে, আমার মেয়ের বয়সী সেই মেয়ের এখন বাচ্চা কাচ্চা ক্লাস সিক্স সেভেনে পড়ে, আর এই মেয়ের এখনো বিয়ে হয়নি।
হুম হুম
তো এই যে কথাগুলা কন্টিনিউয়াস শুনতে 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 আমি তখন আমার খুব মন খারাপই হতো যে আমি বিএ পাশ করেছি এখনই আমি, তখন কিন্তু আমি আমি যখন বিএ পাশ করেছি, আর একটু বলে নি ভাইয়া, আমি কিন্তু তখন প্রাইমারি স্কুলে অ্যাপ্লাই করতে পারি নাই।
হুম
অ্যাপ্লাই করতে পারি না এই কারণে যে আমি তখন আমার আমি এসএসসি পাশ করেছি চোদ্দ বছর, এইচএসসি পাশ করেছি ষোলো বছর, ডিগ্রিতে আমি যখন বিএ পাশ করলাম তখন আমার আঠারো পুরো হয়নি।
হুম জি।
তো আঠারো যেহেতু হয়নি তখন আমি বিএ পাশ প্রাইমারি স্কুলের জন্য অ্যাপ্লাই করতে পারছি না, কিন্তু আমাকে শুনতে হচ্ছে যে আমি বুড়ো হয়ে গেছি, আমাকে কেউ বিয়ে করবে না, আমার জন্য সম্বন্ধ আসলে আমাকে শুনতে হচ্ছে।
আচ্ছা।
ইভেন পরবর্তী স্টেপে দেখা যাচ্ছে এরকম যে আমাকে যেহেতু আব্বা মাস্টার ডিগ্রি পাশ ছাড়া ছেলের কাছে বিয়ে দিবে, তো সেই ছেলেও দেখা যাচ্ছে এলাকায় পাওয়া যাচ্ছে না, সম্বন্ধ আসতেছে হয়তো মানে আর্মিতে চাকরি করে, কিংবা দেখা যাচ্ছে এইচএসসি পাস, আব্বা সেরকম ছেলের কাছে বিয়ে দিবে না।
হুম হুম প্রিয়
তো তখন আমি মাস্টার্স যেহেতু ভর্তি হব, আমি তখন আমার মার সাথে ই করলাম যে মা আমি ঢাকা গিয়ে মাস্টার্সে ভর্তি হই এবং ওখানে গিয়ে আমি চাকরির একটা সুবিধা পাবো।
হুম
তো মা তখন আমাকে ঢাকা আসতে দিবে না, ঢাকা যদি আসি তাহলে আমাকে আর কেউ বিয়েই করবে না, আমাকে মানে ঢাকা আসলে আমাকে আর কেউ বিয়ে করবে না, এমনিতে গ্রামে থাকি সেটাতেই এরকম অবস্থা, তো আমি ঢাকা আসলে আর কেউ বিয়ে করবে না।
আচ্ছা।
তো যখন আমাকে আমি ঢাকা আসলাম তখন মার কাছে না বলেই আমি চলে আসলাম।
হুম
আমার এক কাজিন ছিলেন, উনি ইত্তেফাকের ম্যানেজার, তো ভাইয়ার কাছে আব্বা একটা চিঠি লিখে তখন ভাইয়া খুব ই করে যে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিবে।
হুম
তো আমিও ভাইয়ার বাসায় চলে আসলাম। ভাইয়ার বাসায় এসে আমি ঢাকা ইডেন কলেজে মাস্টার্সে ভর্তি হলাম।
আর তার ফাঁকে আমি একটা চাকরি নিলাম।
আচ্ছা,
চাকরিটা নিলাম আমি হসপিটালে।
মানে এই সময় কি বাড়ি থেকে একবারে বের হয়ে যাওয়ার মতোই, মানে বাড়িতে আর যেতে পারবেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমি মানে মনে মনে আমি ই করলাম যে বাড়িতে আমি আর যাব না বিয়ে না হওয়া পর্যন্ত।
হুম
অর্থাৎ বিয়ের জন্য আমার পুরোপুরি ফাইনালি যখন আমি শুনবো যে আমার বিয়ের একেবারে পরি মানে পুরোপুরি তারিখ পড়েছে বা এরকম কিছু একটা, তখন আমি যাব, এর আগে আর আমি বাড়িতে যাব না।
হুম
তো আমি তখন ঢাকায় এসে চাকরি করলাম। চাকরিতে যেহেতু চাকরিতে আমার একটা বিশাল সুবিধা ছিল যেটা, সেটা হলো আমি এর আগে জানতাম না যে হসপিটালে মেয়েদের হোস্টেল থাকে।
জি।
তো আমি ওখানে চাকরি করার পরে দেখি যে আমাদের মেয়েদের হোস্টেল আছে। আমার জন্য এটা মনে হলো যে বিশাল একটা পাওয়া, যে আমি ঢাকায় থাকছি, চাকরি করতেছি, পাশাপাশি আমি একটা হোস্টেলের ব্যবস্থা পাচ্ছি এবং সেখানে ফুল সিকিউরিটি পাচ্ছি।
হুম
মানে আমাদের হোস্টেলের সামনে সবসময় দারোয়ান থাকতো দাঁড়িয়ে, অর্থাৎ কোনো ভিতরে কোনো ই ছিল না, ওটা ছিল পুরোটাই হসপিটালের।
আচ্ছা। হুম
তো আমি তখন ওখানে চাকরি করার পরে ওখানেই চাকরি করতেছি, আর পাশাপাশি আমি লেখাপড়ারও একটা ই করছি।
হুম
আমি চাকরি করে কিছু টাকা তখন বাড়িতে দেওয়ার চেষ্টা করলাম, আমার মায়ের হাতে, আমার বাবার হাতে না, আমার মায়ের হাতে দেওয়ার চেষ্টা করলাম।
আচ্ছা।
যেহেতু আমার মা সংসার চালাচ্ছে, যে হয়তো মার কাছে এক হাজার টাকা কিংবা দুই হাজার টাকা যদি মাকে আমি দেই, মা হয়তো অনেক খুশি হবেন।
হুম রাইট।
তো আমি দু বছর চাকরি করলাম। <clears throat> দু
মানে তখন কি আপনি পত্রিকাতেই কাজ করতেন?
না, পত্রিকাতে না, আমার ভাইয়া চাকরি করতো ইত্তেফাক অফিসে, আমি চাকরি করতাম হসপিটালে।
তাহলে আপনি তখন কিসে চাকরি করতেন? Hospital, right.
হসপিটালে অ্যাকাউন্টসে চাকরি করতাম আমি।
ওকে।
তো অ্যাকাউন্টসে চাকরি করতাম, পাশাপাশি আমার আমার একটা সুবিধা হলো এটা যে আমার ঢাকা শহরে থাকার একটা স্থান হলো, যেখানে আমার আর কোনো টেনশন থাকলো না, কার বাসায় থাকবো, কে ই করবে এটা।
হুম
আমি যখন উত্তরা ক্রিসেন্ট হসপিটালে চাকরি করি তখন এই ভদ্রলোকের সাথে আমার সাথে, আচ্ছা, ওদের একটা কোম্পানি ছিল, লিফট কোম্পানি।
হুম কোন ভদ্রলোক, কিভাবে পরিচয় হলো, ঘটনার দিকে যান। হ্যাঁ, এটা পার্ট। হুম
তো সে আমাদের অফিসে লিফট বসাতো।
হুম
লিফট বসানোর সুবাদে সে আমাদের অফিসে প্রায় আসতো। আমি তাকে দেখতাম, কিন্তু কখনো আমার সাথে তার সাথে কথা হয়নি।
আচ্ছা।
তো সে দেড় বছর মেবি আমাকে মানে কন্টিনিউয়াস দেখে যাচ্ছে, আমাদের সাথে কখনোই কোনো কথা হয়নি।
হুম
তার বাবাকে সে বলে, তার বাবাকে না সরি, তার মাকে বলে যে আমি এরকম একটা মেয়ে পছন্দ করেছি।
হুম হুম
তার বাবা আসে ঢাকায় চোখের ডাক্তার দেখানোর জন্য, তো তাকে আমাদের হসপিটালে নিয়ে আসে দেখানোর জন্য।
হুম হুম হুম
তো দেখানোর জন্য যখন নিয়ে আসে তখন সে দেখে আমাকে পছন্দ করে, পছন্দ করে এবং সে ভাবছে ছেলের সাথে বোধহয় আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে, তা না হলে সে কেন দেখাচ্ছে।
আচ্ছা। হুম
সে বলে গেছে যে আমার পছন্দ হয়েছে, আমার যদি কোনো মেয়ের যদি কোনো আপত্তি না থাকে তাহলে তোরা বিয়ে করে ফেলিস, কোনো আপত্তি নেই আমার।
হুম আচ্ছা।
তো সে যেহেতু তার পরিবার থেকে একটা সাপোর্ট পেয়েছে, সেই ক্ষেত্রে আর কোনো ধরনের তার কাছ থেকে কোনো বাধা আসেনি। আমাকে যখন সে বিয়ের প্রস্তাবটা দিল, আমি কিন্তু এক বাইকে রাজি হয়ে গেলাম। কেন রাজি হলাম সেটা আমি নিজেও জানি না।
আচ্ছা।
পরবর্তীতে এক মাস পরে, মানে আমি যখন যখন সে আমাকে বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, ও আমাকে সে বলে কি যে আপনার কি কথা শোনার সময় হবে আমার সাথে?
হুম হুম
আমি বললাম যে না, আমার এখন কথা বলার মতো, কেননা এখন কারোর সাথে ঘুরতে যাব, কারোর সাথে গল্প করব, এই সময় আমার নেই।
জি।
আপনি বিয়ে করবেন তাহলে বলেন, আপনার বিয়ে করে ফেলি।
আচ্ছা।
তো এটা শুনে সে একটু অবাকই হয়ে যায় যে কি ব্যাপার, মানে সে যেটা চেয়েছে সেটা না বলে আমি উল্টো আমার তরফ থেকে তাকে বলতেছি যে আপনি বিয়ে করবেন তাহলে আপনি আমাকে বলেন বিয়ে করে ফেলি।
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে চলেন তাহলে বিয়ে করে ফেলি। আচ্ছা ঠিক আছে, চলে গেলাম কাজী অফিসে গিয়ে নিজেরা নিজেরাই কাজী অফিস।
হুম নিজেরা নিজেরাই। এটা কি মানে আপনার এরকম আপনার নিজের মধ্যে থেকেও একটা চাপ ছিল যে আমার বয়স বেশি হয়ে যাচ্ছে, সুতরাং কে না কে বিয়ে করবে, এরকম কোনো ব্যাপার স্যাপার ছিল নাকি?
হ্যাঁ, আমার এরকম মনে হচ্ছিল যে বিয়ে করে ফেলি, মানে বিয়েটাই তো আমার লাইফের একটা ই, বিয়ে করে ফেলি।
আচ্ছা। আচ্ছা।
কে সে কি করে না করে, তার বাড়িঘর কোথায়, তার সে মানে এগুলো মাথায় আসেনি।
হুম।
সে বলছে যে চলো চলেন বিয়ে করে ফেলি। আচ্ছা ঠিক আছে চলেন বিয়ে করে ফেলি।
হুম।
সে তার দুটো, তার যে মেসেজ ছিল সেই মেসের দুটো ছেলেকে সে ডাকলো, ডেকে আমাকে বলছে তার ছোট ভাই, আপন ছোট ভাই।
আচ্ছা। আচ্ছা। ওকে।
পরবর্তীতে জেনেছি আমি যে সেটা তার আপন কাজ ছোট ভাই না, সেটা তার রুমমেট। আমি আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে, আপনার অফ ডে কবে?
হুম।
আমার অফ ডে মঙ্গলবার, চলেন তাহলে মঙ্গলবারই বিয়ে করে ফেলি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে মঙ্গলবারই বিয়ে করে।
আপনি বাড়িতেও জানান নি বিষয়গুলো?
না, আমি কাউকে, আমি বাড়িতে না, আমি কাউকেই জানাইনি, আমি একা একাই ভাবতেছি।
আচ্ছা।
এবং আমি কিন্তু প্রতিদিন রুমে যাচ্ছি আর আমি একা একা হাসছি, হাসছি এই কারণে যে এ তো আমাকে আসলে বিয়ে করবে না, ফান করতেছে।
ফান করতেছে।
তো শুধু শুধু মানে আমিও এর সাথে এ মজা করতেছে, আমিও মজা করতেছি। তো আচ্ছা ঠিক আছে চলেন বিয়ে করে ফেলি। তো মঙ্গলবার দিন আমাদের বিয়ে।
হুম।
আচ্ছা ঠিক আছে মঙ্গলবার দিন বিয়ে করব। আমি কিন্তু একদম পুরোপুরি সিরিয়াসলি কথা বলতেছি ওনার সাথে, কিন্তু আমি জানি এই ভদ্রলোক ফান করছে আমার সাথে।
মানে আপনি যদি হয় তো করে ফেলবেন এরকম একটা অবস্থায় আছেন।
হ্যাঁ হ্যাঁ আমি করে ফেলবো, বাট আমি
আচ্ছা, কিন্তু আপনি মনে করতেছেন যে না ঠিক আছে ফান করতেছে, সো সিরিয়াসলি হয়তো হবে না জিনিসটা।
সিরিয়াসলি হবে না।
হুম।
তো কিন্তু সে দেখলাম মঙ্গলবার দিন সিরিয়াসলি সে আমাকে সকালবেলা ফোন দিল যে ডিউটি কয়টা পর্যন্ত?
হুম।
আমি আজকে তো আমার ডিউটি নেই। তো বলে ঠিক আছে আমার একটু কাজ আছে, বিকালবেলা তাহলে আসেন আপনি।
হুম। হুম।
তো বিকালবেলা কোথায় আসবো? বিকালবেলা সংসদ ভবন আসেন। আচ্ছা ঠিক আছে সংসদ ভবন আসলাম। বিকালবেলা সংসদ ভবন যখন আসছি তখন দেখি তার সাথে দুটো ফ্রেন্ড, ফ্রেন্ড না তার ছোট ভাই, সে বলল যে চলেন কোথাও যাই।
হুম।
কোথায় যাব? কেন আজকে তো আমাদের বিয়ে করার কথা কাজী অফিসে।
হুম।
তো আমি ওনাকে বললাম কাজী অফিসে বিয়ে করবেন, আপনি জানেন ইসের খরচ কত, কাবিনের যে একটা খরচ দিতে হয় ওখানে।
হুম।
তো বলে ও মা তাই নাকি, কাবিনের আবার খরচ দিতে হয় নাকি? আমি বলছি হ্যাঁ কাবিনের খরচ দিতে হবে না কেন, কাবিনের আপনি এক লাখ টাকা কাবিন করলে সেটার বোধহয় একটা মেবি কিছু একটা টাকা ওখানে দিতে হয়, গভর্নমেন্ট ফি।
হুম।
তাহলে আমার কাছে তো এত টাকা নাই, এত টাকা নাই তাহলে আপনি বিয়ে করবেন কিভাবে?
হুম।
তার যে ফ্রেন্ড, তার যে রুমমেট, তাকে বলছে সুমন কি করা যায় তাহলে এখন?
বিয়ে তো করতেই হবে।
হুম।
আচ্ছা তাহলে হুজুর দিয়ে বিয়ে পড়ানো যায় কিনা?
আচ্ছা।
আমি জানি না, আমি আমি আসলে হুজুর দিয়ে বিয়ে পড়ানো যায় কিনা এটা আমি জানি না।
আচ্ছা।
ওরা তখন চিন্তা করলো যে আসলে বিয়েটা কিভাবে পড়ানো যায়।
হুম।
কাজী অফিসে নিয়ে গেল, এটা হলো আপনার ইসে, ওটা কি বলে উত্তরা, ওখান থেকে আমরা কাজী ইসে উত্তরা চলে আসলাম। তো কাজী অফিসে যখন ঢুকলাম, কাজীকে তখন বলল যে আমাদের তো বিয়ের যে কাবিনের যে খরচ ওটা দেওয়া যাবে না, ওটা ছাড়া কিভাবে বিয়ে সম্ভব?
হুম।
তো বলছে যদি কাবিন না করেন আপনি এমনিতে, মানে এই কাজী অফিসে বসে যদি ইসলামিক শরীয়ত মতে বিয়ে হয় সেক্ষেত্রে সম্ভব, কিন্তু ওইখানে ওই ক্ষেত্রে কোনো মানে কাবিন নামায় কোনো কিছু লেখা হবে না।
হুম।
তো তাহলে বিয়েটা যে হয়েছে সেটার প্রমাণটা কি? তো সে কি করলো, রেজিস্ট্রারি খরচ বাবদ ওখানে বিয়ের খরচ ধরলো আপনার পঁয়ত্রিশশো টাকা কাবিন।
আচ্ছা।
পঁয়ত্রিশশো টাকা কাবিন ধরে আমি ঠিক অফিসিয়ালি ওখানে কি কি করছে সেটা আমি ঠিক জানি না। তো পঁয়ত্রিশশো টাকা কাবিনের, মানে পঁয়ত্রিশশো টাকা আমাদের কাবিনের কাবিন হলো, কাবিনে বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে তখন ছিল বাইশ তারিখ, আর আট দিন বাকি আছে পরবর্তী মাসের এক তারিখে। আমাকে বললো তাহলে এক তারিখ থেকে আমরা বাসা নেই। আমি ওখান থেকে বিয়ে করে সোজা চলে আসলাম হোস্টেলে, আমি যেখানে চাকরি করি সেখানে। হোস্টেলে আসার পরে আমি একা একা চিন্তা, আমার কিন্তু কখন তখনও মনে হয় না যে আমি বিয়ে করে ফেলছি বা আমাকে কিছু করতে হবে।
হুম।
রাতে আমাকে ফোন দিয়ে বললো যে কালকে কি কোথাও কাজ আছে? আমি বলছি, না কালকে আমার অফিস আছে, আমার তো মঙ্গল আবার নেক্সট মঙ্গলবার ছাড়া আমার কোনো অফ নেই।
হুম।
তো আচ্ছা ঠিক আছে, তাহলে বাসা দেখবা কবে? শুক্রবার দিন তো আমার বন্ধ, তাহলে মঙ্গলবার দিন চলো বাসা দেখি। মঙ্গলবার দিন আমরা বাসা নিব, আমি যেখানে চাকরি করি সেখানে আমি চাকরি ছেড়ে দিব, এরকম একটা চিন্তা ভাবনা করছি যে আমি চাকরিটা ছেড়ে দিব এবং বাসাটা নিব আমার অফিসের আশেপাশে না, অন্য কোথাও। আমি তখন নিউ মার্কেট আজিমপুরে বাসা খুঁজতে লাগলাম, যেহেতু ইডেন কলেজ আমার ওখানে পাশাপাশি এবং ওখান না।
জি, তখনও বাড়িতে জানে না যে আপনি বিয়ে করেছেন।
তো আমি তখন এক রুমের একটা বাসা নিলাম, এক তারিখ থেকে উঠবো বাসায়। এক আঙ্কেল ছিলেন জাপান থাকতেন, ওনার ওয়াইফ মারা গেছেন, ওনার ছেলে মেয়ে থাকেন তার বা শ্বশুর বাড়িতে। সে একা দুটা রুম, একটা রুম সে থাকেন আর একটা রুম ভাড়া দিবেন। ওই রুমটা আমরা নিলাম পঁয়ত্রিশশো টাকা ভাড়া, রুম ভাড়া। আমি চাকরিটা ছেড়ে দিয়ে এক তারিখে ওই বাসাটায় উঠলাম। এই ওই এক তারিখে বাসায় ওঠার পরে তখন ও অফিস করছে, আমি সারাদিন বাসায় রুমে। এই
ওর ফ্যামিলিও কি জানে না যে আপনি বিয়ে করেছেন বা এরকম কোনো কিছু?
না, কেউ জানে না।
আপনি এত বড় একটা সিদ্ধান্ত কেন নিলেন যে যদি কিছু নেগেটিভ কোনো কিছু হয় তো ঠিক আছে, আমি তো নিজে ইনকাম করি, চালাতে পারবো?
না, এরকম কোনো কিছুই আমার মাথায় আসেনি। আমি যখন বাসাটা নিলাম ভাইয়া, তখন আমার মনে হলো, আমি রান্না করে রান্না করতেছি, তখন আমার মনে হলো আমি একটা খারাপ কাজ করে ফেলছি এবং আমি একটা ভুল ডিসিশন নিয়েছি এবং এই ডিসিশনটা আমার নেওয়া ঠিক হয়নি।
হুম।
এটা আমার আট দিন পরে আমার মাথায় আসলো।
কেন মনে হলো আপনার এটা?
আট দিন পরে আমার মনে হলো যে এটা আসলে আমার করা ঠিক হয়নি, কেননা এই ছেলের তো ফ্যামিলি আমি কিছুই জানি না, এ আমি আমার ফ্যামিলির কিছু জানি না, সেটা তো আমি আমার ফ্যামিলিটা তো আমি জানি, বাট আমার ভিতরে যেটা আসছে এর ফ্যামিলি সম্পর্কে আমি কিছুই জানি না।
হুম। সেও তো আপনার ফ্যামিলি সম্পর্কে কিছু জানে না। হুম হুম
এর বাড়িতে বউ থাকতে পারে, কিংবা এর বাড়িতে যদি অন্য কোনো ঘটনা থাকে, কিংবা খুব গরিব হয়, ইকোনমিক্যালি যদি খুব মানে এত খারাপ অবস্থা হয় যেটা আমি আসলে নিতে পারবো না, এরকম যদি হয়, এটা আমার এই দুইটা জিনিস আমার মাথায় আসলো।
হুম
একটা হলো যে তার বউ থাকতে পারে, আর একটা হলো তার অবস্থা খারাপ হতে পারে, পারিবারিক অবস্থা। যেহেতু আমার এতদিন বিয়ে হয়নি সেটা ছিল একরকম, কিন্তু এখন যদি আমার লাইফে একটা এরকম কোনো ইনসিডেন্ট ঘটে তাহলে তো আমার লাইফটাই শেষ। এটা আমার আট দিন পরে মনে হলো, যখন আমি ওই নতুন বাসাটাতে উঠলাম, সেদিন আমার মনে হলো যে আমি একটা খারাপ কাজ করে ফেলছি। তো রাতের বেলা ও আসার পরে ওর সাথে আমি পুরোপুরি ডিসকাস করলাম যে আসলে আমার না আজকে সারাদিন খুব মন খারাপ ছিল। কেন মন খারাপ ছিল? এই কারণে আমার তোমাকে নিয়ে প্রচণ্ড রকমের নেগেটিভ চিন্তা আমার মাথায় আসতেছে। ও তখন আমাকে বললো কি, তুমি আমাকে একদমই এইসব টেনশন মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, আর আমার আমাকে তুমি চিনছো তো, আমার কোনো বউ নাই, এই ব্যাপারে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। আর যেহেতু আমাকে দেখে বিয়ে করে ফেলছো, তো সেক্ষেত্রে তোমাকে আমি কখনো কষ্ট দিব না, এই ব্যাপারে তুমি আরও নিশ্চিত থাকো। আর দুজন দুজনকে তো কেউ কারোর বাড়িঘর দেখিনি, আমিও তোমার বাড়িঘর দেখিনি, আমিও তোমার পিছনের কিছু জানি না, তোমাকেও তো আমি না জেনে বিয়ে করে ফেলছি। তো এটা নিয়ে তোমার মাথা ব্যথা করার কিচ্ছু নেই, তুমি একদম টেনশন করো না, যা হওয়ার আল্লাহ যা করছে ভালোর জন্য করছে। তো ও আমাকে মোটামুটি আশ্বস্ত করলো, প্রতিদিনই প্রচণ্ড রকমের মানসিকভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আমি ভুল করিনি, আমি ভুল করিনি, এই কথাই কন্টিনিউ বলে যাচ্ছে। আমি তখন কি করলাম, মাকে ফোন দিলাম। মাকে ফোন দিয়ে বললাম যে মা তুমি একটু ঢাকা আসো, খুব দরকার তোমাকে আমার। তো আমাকে ফোন করে বলছে কোনো সমস্যা? না কোনো সমস্যা না, তুমি একটু ঢাকা আসো প্লিজ, তুমি একটু ঢাকা আসো।
হুম
তো মা খুব সম্ভবত ভাবছে যে আমার কোনো অন্য কোনো প্রবলেম, আমি যে বিয়ে করে ফেলছি এটা সে বুঝতে পারেনি।
হুম
তো তাকে আমি ঢাকা নিয়ে, সে ঢাকা আসলো। ঢাকা আসার পরে আমি যেই বাসাটাতে আমি আর আমার হাজবেন্ড থাকি সেই বাসাটাতে তাকে আমি নিয়ে আসলাম।
হুম
সে বাসায় এসে দেখে আমার হাজবেন্ড, দেখে তো আমার আমার মানে কে, তো আমি খুব ইজিভাবে বলে ফেলছি যে মা আমি খুব অপরাধ করে ফেলছি, আমি বিয়ে করে ফেলছি।
ওকে।
তুই বিয়ে করছিস কাকে, চিনিস একে, বাড়িঘর কোথায়, কি করে বাবা মা, ভাই বোন কোথায়, এর ব্যাকগ্রাউন্ড কি?
হুম
তো আমি আর কোনো কথাই, আমি বলছি যে মা তুমি দেখো, কথা বলো ওর সাথে, আমি কি করছি আমি জানি না, যদি ভুল যদি করে থাকি সেটা তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না।
হুম
তো আমি তোমাকে এজন্যই ডেকেছি, তুমি একটু ওর সাথে কথা বলে দেখো কিভাবে কি। আমি নিজেও জানি না, আমি আমি কোনো ডিসিশন নিতে মানে এখন আমি মনে হচ্ছে যে আমি কোনো একটা কিছু করে ফেলছি যেটা আমার করা ঠিক হয়নি। তো তুমি যেহেতু মা, তুমি এখন একটু চিন্তা ভাবনা করো এবং ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলে দেখো আসলে কি। তো মা বোধহয় ওর সাথে আমার অ্যাবসেন্সে আমি অফিসে চলে গেলাম নয়টার দিকে। আমি তখন ও সরি আমি যখন এক তারিখে যে আমি ওই আগের চাকরিটা ছেড়ে দিলাম, এক তারিখে আমি জয়েন করলাম জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে।
হুম।
ওটা হলো জিগাতলা, যেহেতু আজিমপুর থেকে কাছে।
জি।
আমি এক তারিখে চলে আমি হসপিটালে চলে গেলাম ডিউটিতে, মা আর ও বাসায়। মা ওর কাছ থেকে সব কিছু শুনলো। আমি দুপুরে বাসায় আসছি, বাসায় এসে দেখি যে মা একটু মানে কান্না করছে মেবি সারাদিন, চোখে দেখি যে চোখ টোক ফুলা। আমি আর কোনো কথা বলিনি। মা খেয়েছো? হ্যাঁ খেয়েছি। তো আর কিছু বলিনি। সারাটা বিকাল গেল, রাত গেল, কিছু বলা হয়নি। তারপর দিন সকালবেলা আমাকে, আমি বলছি মা আমি কি ভুল করে ফেলছি? যদি আমি ভুল করি তাহলে আমাকে বলো, আমি ভুল ভুলটাকে কিভাবে শুধরাবো সেটাও যেহেতু এখনো কেউ জানে না, তুমি দেখো কি করা যায়।
হুম। হুম।
তো মা তারপর দিন ওর সাথে কথা, ও তখন বাসায় আসছে, বাসায় এসে আমার থেকে দেখলাম মাকে বেশি, মা কি খাচ্ছেন, মা কি খেয়েছে, মাকে এটা দাও, মাকে ওটা দাও। মা মোটামুটি দুদিনের ভিতরে ওর একদম ই হয়ে গেছে, মানে মা বুঝতে পারছে যে ছেলেটা ছেলেটা ভালো এবং ও প্রচণ্ড রকমের ভদ্র।
ছেলেটা ভালো।
মানে প্রচণ্ড বলবো এই কারণে যে আমি যদি বলি এক হাজার হাজব্যান্ডের ভিতরে আমার মনে হয় আমার হাজব্যান্ড একজন এরকম আমার কাছে মনে হয়। তো দুদিনে মোটামুটি মা বুঝে ফেলছে যে না ছেলেটা ভদ্র এবং ছেলেটা ইঞ্জিনিয়ার। তো আমি তাকে বলছি মা তো সরকারি চাকরি করে না, কিন্তু সে ইঞ্জিনিয়ার, সে কোনোদিন এরকম হবে না যে আমি না খেয়ে মারা যাব বা আমি অভাবে থাকবো, এরকম না। তো মা দুদিনেই দেখলাম যে তার মোটামুটি একটা ই হয়ে গেল। ও প্রচণ্ড রকমের দুষ্ট প্রকৃতির, মানে শাশুড়ি যে শাশুড়ির সাথে যেভাবে কথা বলা দরকার সেভাবে না, মনে হয় যে শালির সাথে কথা বলতেছে। তো মা দুদিনেই দেখা যাচ্ছে যে ওর প্রতি একদম ই হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো মা যেহেতু নরম হয়ে গেছে, আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু তখনও জানে না যে আমি বিয়ে করে ফেলছি। তো আমার শাশুড়ি এরা জানতে পেরেছে যে ও যে মেসে থাকতো সেই মেস থেকে ও চলে আসছে বাসায়। ওর মেসে ওর এক কাজিন ছিল, কাজিন ওদের বাড়িতে বলে দিল যে সে বিয়ে করে ফেলছে, তা না হলে সে মেস ছেড়ে কোথায় থাকে কেউ জানি না।
হুম।
তো আমার শ্বশুর কিন্তু আগেই আমাকে দেখে সে কিন্তু তার ছেলেকে একটা পজিটিভলি অ্যান্সার দিয়েছে যে তুমি আমার পছন্দ হয়েছে মেয়ে।
হুম।
তো আমার শাশুড়ি তখন, আমার শ্বশুর আমার শাশুড়ি এরা সরাসরি ওকে জিজ্ঞেস করলো, তো ও তখন স্বীকার করলো যে হ্যাঁ বিয়ে করে ফেলেছি। বাবা, আমার শ্বশুর যিনি, বাবা জিজ্ঞেস করলো যে মেয়ে কে, বলছে যে আপনি যে মেয়েকে দেখে গেছেন সেই মেয়ে।
হুম।
তো দুই পরিবার থেকে আর মানে বিয়ের পরে যে একটা বাধা কিংবা একটা যে মানে দুই ফ্যামিলি থেকে যে ঝামেলা করা, ওই ঝামেলাগুলো আর হয়নি।
ঝামেলা করা,
মানে আমার ফ্যামিলি থেকেও হয়নি, আমার শ্বশুরের ফ্যামিলি থেকেও হয়নি।
লাকি এনাফ, ডেফিনেটলি lucky enough. হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তো বিয়ের পরে সাত আট মাস পরে ধরা পড়লো আমার মায়ের ক্যান্সার।
ও,
আমার মা ক্যান্সার, সেটা আমরা কেউ জানতাম না। মা প্রচণ্ড রকমের কাশতেছিল। আমি ঢাকা নিয়ে আসলাম তাকে, গ্রামে টেস্ট করলো, ধরা পড়লো যক্ষা। তিন মাস যক্ষার ওষুধ খেয়েছে, কিন্তু আসলে তার যক্ষা ছিল না।
মানে আইডেন্টিফাই হয়নি প্রাথমিক পর্যায়ে।
হ্যাঁ, না, লাঞ্চে ক্যান্সার ছিল।
কি ক্যান্সার ছিল? ব্রেস্ট ক্যান্সার তাহলে? ওহো,
তো আমি তখন বললাম তুমি এত কাশতেছো, আমাকে কিন্তু বলেনি যে যক্ষা হয়েছে তার।
হুম।
তো আমি তখন বললাম তুমি এত কাশতেছো, কি হয়েছে তোমার বলো তো আমাকে। তো আব্বা তখন আমাকে ফোন করে বললো যে তুই একটু